সকলকে Amta TV-তে অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আছি আমি হাওড়া জেলার উলুবেড়িয়া থানার অন্তর্গত রাজখোলা মোজাদ্দেদিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসায়। এখান থেকে আজকে তিনজন পাগড়ি পাচ্ছেন। তো পাগড়ি বলতে ইসলামিক ধর্ম মতে তারা কোরআনে হাফেজ, পবিত্র কোরআন শরীফকে তারা মুখস্থ করে তাদের মধ্যে একেবারে তারা স্মরণে রাখেন।
দেড় বছরে কোরআন হেফজ করেছে 30 পারা। আল্লাহু আকবার। দেড় বছরে আল্লাহ এনার কোরআন সিনাতে জিন্দা করে দিয়েছেন। আল্লাহ পাকের খাস নিয়ামত, এটা খাস নিয়ামত, এই সবাই কপালে হয় না।
আসমিতুল্লাহ শেখ রাজখোলা, পিতার নাম শেখ আকরাম।
11 বছরের যে আরিফকে দেখতে পাচ্ছেন যে আজকে পাগড়ি পাচ্ছেন, তো ওনার সাথে ওনার দাদু আছেন, তো আমরা সরাসরি জেনে নেব। আজকে আরিফ এত বড় একটা খুশির দিন, এই যে 11 বছরের মাত্র আপনার নাতি তো পবিত্র কোরআন শরীফকে সে হিফজ করেছে, কি বলবেন আপনি গার্জেন হিসাবে?
এটা আমার বিরাট খুশি, আনন্দ পেয়েছি। এনার বাবা মা নাই,
আচ্ছা,
আগে মানুষ করে আমরা তুলতেছি এই মাদ্রাসায় দিয়ে, হুজুরা এনাকে শিক্ষা দিয়ে ওপরে তুলেছে, আল্লাহ মানুষ কইরেছে, কোরআনে হাফেজ হয়েছে, এটা বিরাট আমি খুশি।
বড় হয়ে সমাজেরই সেবা করবে,
বড় হয়ে আরো ওপরে জনগণের সেবা করবে।
আপনার নামটা বলবেন?
ইসমাইল মল্লিক।
আপনার বাড়ি কোথায়?
আমতা কাঁচরা বকুলতলা।
তো মাত্র 11 বছর বয়স, নাম আরিফ, আমতাতে বাড়ি। তো তুমি আজকে যে বিশেষ দিনে যে পাগড়ি পাচ্ছ, তোমাকে কেমন লাগছে?
ভালো লাগছে।
তুমি ভবিষ্যতে কি হতে চাও?
মাওলানা কারি।
আজকের এই মাদ্রাসায় তিনজন আপনাদেরই ছাত্র, তারা পাগড়ি পাচ্ছেন এবং সে পাগড়ি উপলক্ষে যে এত বড় অনুষ্ঠান, এত মানুষজন এসছেন, এত স্কলাররা এসছেন, আপনাদের মাদ্রাসা কি বলবেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা এই মাদ্রাসার শিক্ষক হয়ে খুবই আনন্দিত যে আমাদের 11 বছরের একটা ছেলেকে পবিত্র কোরআন শরীফ পুরো মুখস্থ না দেখে মুখস্থ করানো হয়েছে, তার সাথে সাথে জেনারেল শিক্ষা দেওয়া হয়েছে এবং এরা পরবর্তীকালে যেমন আবুল কালাম আজাদ ওনাদের মতো যেন হতে পারে সেরকম আমরা দোয়া করি।
মাদ্রাসা থেকেও কি ডাক্তার, শিক্ষক, প্রফেসর বের হয়?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দুটো একটা উদাহরণ দিন।
ডক্টর জাকির নায়েক আছেন, আবুল কালাম আজাদ আছেন, উনি আমাদের ভারতের গর্ব,
ভারতের গর্ব এবং স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রীও ছিলেন।
জি জি জি।
আচ্ছা, উনি একটা মাদ্রাসার স্টুডেন্ট ছিলেন, তাই তো?
জি, মাদ্রাসা স্টুডেন্ট ছিলেন।
আচ্ছা আচ্ছা,
তাহলে ওনারা যে শিক্ষা অর্জন করেছে মাদ্রাসা থেকেই, আর এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য এই মাদ্রাসা থেকেই অবদানটা এসেছে।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম শেখ মুনতাসির রহমান, এই মাদ্রাসা তাহফিজুল কোরআন, এই মাদ্রাসার শিক্ষক।
আপনি এই মাদ্রাসার শিক্ষক।
তো আমরা এই মাদ্রাসারই সেক্রেটারি সাহেবকে অর্থাৎ সম্পাদক সাহেবকে পেয়েছি। স্যার, কি বলবেন আজ বর্তমানে এই মাদ্রাসায় কতজন পড়াশোনা করছে?
40 জন।
আচ্ছা, বিশেষ করে আজকের এই অনুষ্ঠান নিয়ে কি বলবেন? এই যে এত মানুষজন এসছে বিভিন্ন বাইরে থেকে, এই যে তিনজন পাগড়ি পাবে, কি বলবেন এই অনুষ্ঠান?
আমাদের এখানে ইয়ারলি জলসা হয় একটা, সেদিনকে ছেলেদের পাকড়ি দেওয়া হয়। আর এবারে তিনটে হয়েছে, এর আগে 7টা হয়েছে গত বছরে। তো পড়াশোনা এখানে প্রথম থেকেই করে তারপরে শেষ হলে মানে ওটা পাগড়ি দেওয়া হয়।
দেওয়া হয়, তাই তো? মাদ্রাসার যে এই যে খরচ এত বহন, এই খরচটা কিভাবে হয়?
খরচটা আমরা চাঁদাপত্র তুলেই করি, বুঝতে পারছেন? তারপর আমরা দেশ থেকে চাঁদাপত্র তুলে এইসব কাজ করি।
আপনার নামটা?
শেখ আব্দুল হক।
কোথা করে?
মাদ্রাসাটা 2011 সালে প্রতিষ্ঠা হয়, চাঁদা পয়সা তুলে মাদ্রাসাটাকে তৈরি করা হয়েছে।
আচ্ছা
এখন উপস্থিত হেফজখানা আছে 44 জন, আবাসিক এমনি মুক্ত 100-150 ছেলে পড়ে। প্রতি বছর নেয়, এখানে জলসা হয়, কিছু লোককে পাগড়ি দেওয়া হয়। ইনশাল্লাহ এবছর 3 জন পাগড়ি পাবে। আমাদের সকলের সাহায্য নিয়ে করা হয় জিনিসটা।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম শেখ শামসুদ্দিন,
আপনি এই মাদ্রাসার
এক সদস্য।
আমার সাথে এই মুহূর্তে শিক্ষক আছেন, কি বলবেন এই মাদ্রাসা নিয়ে, কি বলবেন আজকের এই বিশেষ অনুষ্ঠান নিয়ে?
আলহামদুলিল্লাহ, মাদ্রাসা সম্পর্কে আরবি তো থাকছেই, তার সঙ্গে বাংলা আছে, ইংরাজি আছে, ইতিহাস আছে, ভূগোল বিজ্ঞান সবই আছে। আরবি শিক্ষক আলাদা, বাংলা পড়ার শিক্ষক আলাদা। স্কুলের সঙ্গে ব্যবস্থা করা হয়েছে, তাদের স্কুলে দেওয়া হয়। অনেক ছেলে মাধ্যমিক পর্যন্ত দিয়েছে, পাশও করেছে। আমাদের মাদ্রাসার রেজাল্ট ভালোই আছে ইনশাল্লাহ। সেই বৎসরে আমাদের প্রতি বৎসরের ন্যায় সাহায্যের জন্য আমরা কোনো সরকারি কোনো অনুদান আমরা নিই না। আমরা সম্পূর্ণ ব্যক্তিগতভাবে নিজেদের এলাকা থেকে বিশেষভাবে সাহায্যের হাত গ্রামবাসীরা বাড়িয়ে দিয়েছে, তারা সাহায্য করেন, সেই সাহায্যের মধ্যেই আমাদের মাদ্রাসাটা চলে।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শেখ হাফিজ শেখ আজমাল উদ্দিন, শিক্ষক।
আপনি এই মাদ্রাসার?
নিত্য নতুন ভিডিও দেখতে Amta tv follow করে রাখুন। ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য।